নমস্কার বন্ধুরা, welcome to Unique On. India বনাম অস্ট্রেলিয়া ফোর্থ টেস্টের ফোর্থ ডেটা কিন্তু ব্রিলিয়ান্ট গেছিল ইন্ডিয়ার জন্য। দিনের শেষ 1 ঘন্টা বাদ দিয়ে দিলে একটা দুরন্ত দিনের একটা ফ্রাস্ট্রেটিং এন্ড, এবং এন্ডটা কেমন ছিল সেটা লাস্ট ওভারে বুমরার ক্যাচ নেওয়া কে এল রাহুলের, দেন সেটা নোবল হয়ে যাওয়া এবং জসপ্রীত বুমরাও লাস্ট ওভারে প্রায় 13-14 রান দিয়ে ফেলা, যেই জসপ্রীত বুমরা এরকম দুরন্ত বোলিং করেছে, সেটাই হয়তো খারাপ জায়গায় রেখে গেল টিম ইন্ডিয়াকে। নয়তো যেরকম পরিস্থিতি ছিল ইন্ডিয়া কিন্তু আজকে ব্যাট করতে নেমে যেতে পারতো এবং 300-র মধ্যে একটা টার্গেটে কিন্তু অস্ট্রেলিয়াকে আটকে দিতে পারতো। সেই জায়গাতেই কিন্তু ম্যাচ ইন্ডিয়া নিয়ে চলে গেছিল। এখন অলরেডি অস্ট্রেলিয়ার লিড কিন্তু 333 এবং এই রানটা চেস করতে একটু চাপ হবে। এবার 300-র মধ্যে আটকে দিতে পারতো, আর 300 যদি 40 চেস করতে হয়, পার্থক্যটা কি 40 রানটাও অনেক, এবং একটা সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজও থাকতো যদি 300-র মধ্যে ইন্ডিয়া আটকে দিতে পারতো অস্ট্রেলিয়াকে। বাট এই বোল্যান্ড এবং লিওনের মধ্যে পার্টনারশিপ হয়ে গিয়েছে 55 রানের, 110খানা বল খেলে ফেলেছে, মানে অলমোস্ট 20 ওভার খেলতে চলেছে। এটা ফ্রাস্ট্রেটিং, কি আর করা যাবে। তবে আজকের দিনটা ব্রিলিয়ান্ট ইন্ডিয়ার জন্য কিন্তু গিয়েছে এবং ম্যাচের যে একটা রেজাল্ট হতে পারে, এখনও ইন্ডিয়ার একটা যে জেতার চান্স আছে সেটা কিন্তু ইন্ডিয়া প্রডিউস করেছে। আর অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে কতটা ভয় পাচ্ছে সেটা কিন্তু দেখার আছে। নিজেদের ঘরের মাঠে অস্ট্রেলিয়া কিন্তু একদম অ্যাগ্রেসিভলি যেতে পারছে না। হয়তো অন্য কোনো দল থাকলে অস্ট্রেলিয়া দিনের শেষ 15-20 মিনিট সেই দলকে ব্যাট নামাতো, কারণ এমনিতেও এই এমসিজিতে মেলবোর্নে তোমার 270 বা এরকম একটা রান হাইয়েস্ট চেস হয়েছে এতদিনের ক্রিকেটের ইতিহাসে, তার বেশি রান ফোর্থ ইনিংসে চেস হয়নি। সেখানে অস্ট্রেলিয়া যখন 300 করে ফেলেছে সেই সময় ইন্ডিয়াকে নামিয়ে দিতে পারতো, কারণ দিনের শেষ 15-20 মিনিট দিলে ব্যাটসম্যানেরা আনসেটেলড থাকতো, সেটেল হবার সময় পেত না, একটা বা দুটো উইকেট তুলে নিতে পারলে কালকে অস্ট্রেলিয়া পুরো একদম জয়ের জন্য যেত। বাট অস্ট্রেলিয়া কিন্তু রানের সংখ্যাটা আরও বাড়াচ্ছে, লিওন বোল্যান্ডকে দিয়েও ব্যাট করাচ্ছে, সেটাই দেখায় যে অস্ট্রেলিয়ার মনেও ভয় আছে যে 300 রানও ইন্ডিয়া চেস করে ফেলতে পারে, ইন্ডিয়ার মধ্যে সেই ক্ষমতাটা আছে। এবং কালকে লাস্টে ভীষণ ইন্টারেস্টিং হবে, টেস্ট ম্যাচের মতো টেস্ট ম্যাচ হয়েছে। 5 নম্বর দিন সব রেজাল্ট পসিবল, ইন্ডিয়া হারতে পারে, ম্যাচ ড্র হতে পারে, ইন্ডিয়া জিততেও পারে যদি ইন্ডিয়া একটু অ্যাগ্রেসিভলি খেলে এবং ভালো স্টার্ট পেয়ে যায়। তো সব মিলিয়ে কিন্তু সবগুলো রেজাল্টই পসিবল থাকছে। কালকের দিনটা তো দুরন্ত হতে চলেছে, আজকের দিনটাও ভালো হয়েছে। শুরুতে কিন্তু ইন্ডিয়া অবভিয়াসলি আজকে আরও তোমার 11 রান অ্যাড করে এবং Nitish Kumar Reddy দেন নাথান লিওনকে 6 মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে যায়। 105 রানের লিড নিয়ে অস্ট্রেলিয়া খেলতে নামে এবং স্যাম কনস্টাসের দিকে নজর ছিল। এবার অস্ট্রেলিয়ান মিডিয়া তাকে একটা ইনিংসের পর বিশাল হিরো বানিয়ে দিয়েছিল, কিন্তু বাপের সাথে ইয়ার্কি নয়, সেটাই হয়তো Jasprit Bumrah দেখিয়ে দিয়ে গেল যে তুমি এখনো বাচ্চা আছো, অনেক কিছু শেখার বাকি আছে। হঠাৎ করে প্রথম ইনিংসে মেরে দিয়েছিল বলে রোজ রোজ সেটা হবে না। Jasprit Bumrah ক্লিন বোল্ড করলো এবং দেন জসপ্রীত বুমরার সেলিব্রেশনও দেখার মতো ছিল। Jasprit Bumrah এমন একটা প্লেয়ার যে কিন্তু সেলিব্রেশন করে না সেরকম অ্যাগ্রেসিভলি, এবং কিন্তু কনস্টাসকে আউট করে করছিল, কারণ কনস্টাস জসপ্রীত বুমরাকে আমি অ্যাটাক করেছি, এটাই আমার প্ল্যানিং ছিল, এইসব অনেক বড় বড় ডায়লগ দিচ্ছিল। ব্যাট করতে করতে তোমার ক্রাউডকে উত্তেজিত করছিল। Virat Kohli আউট হওয়ার পর কিন্তু ক্রাউডকে উত্তেজিত করছিল। জাসপ্রীত বুমরাও কিন্তু তার ভাষাতেই তাকে জবাবটা দিল। দেখো, স্যাম কনস্টাসের উপর কোনো হেট নয়, ভালো প্লেয়ার, 19 বছর বয়স, দারুণ ইনিংস খেলেছে। বাট অস্ট্রেলিয়া মিডিয়া যেরকম নোংরামোটা করছিল তার জন্য কিছুটা জবাব আমরাও দিলাম। তো জসপ্রীত বুমরার কোলে স্যাম কনস্টাস, এটা খুব সুন্দর একটা ফটো, বাপের কোলে ছেলে। তো এখন অনেক বাচ্চা আছে, একটা ইনিংস খেলে কিন্তু বেশ লাফালাফি করছিল। তবে Jasprit Bumrah কি জিনিস সেটা দেখিয়ে দিয়ে গিয়েছে। তবে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা অনেক লাকিও ছিল, মানে Jasprit Bumrah তো লাস্ট অব্দি মার্নাস লাবুসেনকে বলেই ফেললো যে তুমি গোটা বিশ্বের সব থেকে লাকি ক্রিকেটার, এমন অবস্থা। মার্নাস লাবুসেন 51 বার না 52 বার বিট হয়েছে, মানে বুঝতে পারছো, ব্যাটের কাজ দিয়ে বল বেরিয়ে গেছে, ব্যাটে বল টাচ হয়নি, বা উইকেটের ওপর দিয়ে বল চলে গেছে, আউট হয়নি, বা যখন আউটের অ্যাপিল হয়েছে আম্পায়ার আউট দেয়নি, আম্পায়ার্স কল হয়েছে, বা ক্যাচও পড়েছে। মানে জয়সওয়ালেরও দিনটা ফিল্ডে খারাপ ছিল, 3টে ক্যাচ মিস করেছে। প্রথমে উসমান খওয়াজার ক্যাচ মিস করে, দেন তোমার মার্নাস লাবুসেনের ক্যাচ মিস করে এবং প্যাট কামিন্সেরও ক্যাচ মিস করে। 3টে গুরুত্বপূর্ণ ক্যাচ কিন্তু মিস করেছে তোমার জয়সওয়াল। তো ইন্ডিয়া কিছুটা আনলাকি অবশ্যই গিয়েছে। Jasprit Bumrah দারুণ বোলিং করেছে ভাই, ব্রিলিয়ান্ট। মানে Jasprit Bumrah যে রেকর্ডটা করলো, এত বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে কোনো বোলার করতে পারেনি। Jasprit Bumrah 200খানা উইকেট কমপ্লিট করলো এবং 20-র নিচের অ্যাভারেজে, এত বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাস। আগে তো বোলারদের জন্য আরও অনেক সুবিধা ছিল, ব্যাটিং পিচও এত ভালো ছিল না, ব্যাটও এত ভালো ছিল না। এবং আমরা শুনেছি অনেক বড় বড় নাম, Wasim Akram, Joel Garner, Malcolm Marshall, এইসব নামগুলো শুনেছি, বাট তারা কেউ কিন্তু এই রেকর্ডটা করতে পারেনি যেটা Jasprit Bumrah করে দিয়ে গেল। এই মডার্ন এজে দাঁড়িয়ে 200টা উইকেট নিল, অ্যাভারেজ 20-র কম। প্রথম বোলার হিসেবে Jasprit Bumrah এই কাজটা করলো। হোয়াইট বলে Jasprit Bumrah কি করে টি-20তে, ওডিআইতে আমরা দেখেছি, রেড বলেও এই জিনিসটা করে দেখাচ্ছে। তো গ্রেটেস্ট অফ অল টাইম, মানে গোটা বিশ্বের ক্রিকেটের সব থেকে গ্রেটেস্ট বোলার Jasprit Bumrah, এই ট্যাগলাইনটা কিন্তু জাসপ্রীত বুমরার সঙ্গে যেতেই পারে মডার্ন এজে দাঁড়িয়ে যেরকম বোলিং করছে। এবং জাসপ্রীত বুমরার কিন্তু আজকেও উইকেট 4টে গুরুত্বপূর্ণ নেয়, যেখানে কিন্তু খাওয়াজা আউট হয়ে যায় হচ্ছে সিরাজের বলে, সিরাজ কিন্তু আউট করে চুপ করতে বলে ক্রাউডকে, ক্রাউড একটু কনফিউজ হয়ে যাবে। Jasprit Bumrah আউট করে বলছে লাফাও, সিরাজ আউট করে বলছে চুপ করো। দেন দেখলাম Virat Kohli একটা প্ল্যান দিল স্মিথের এগেনস্টে, সেই প্ল্যানে গিয়ে কিন্তু সিরাজ স্টিভ স্মিথেরও উইকেটটা নেয়। পরে Jasprit Bumrah এসে পরপর কিন্তু আউট করে দেয় ট্রাভিস হেড, হেডের কিন্তু এই ইনিংসও ব্যাট চলেনি, 2 বলে 1 রান। মিচেল মার্সের তো চলছেই না, 4 বলে 0। দেন অ্যালেক্স ক্যারিকেও কিন্তু ক্লিন বোল্ড করে এবং সেই সময় কিন্তু ম্যাচ পুরো ইন্ডিয়ার কন্ট্রোলে, মাত্র 91 রানে 6টা উইকেট ফেলে দিয়েছে অস্ট্রেলিয়ার। 150-র মধ্যে অল আউট করে দিক, এটাই আমরা তখন আশা করছিলাম। বাট then Pat Cummins কিন্তু আবারও একটা ভালো ইনিংস খেলে, বারবার সার্ভাইভ করতে করতে মার্নাস লাবুসেনও ক্রিজে দাঁড়িয়ে যায়, দুজনেরই ক্যাচ পড়েছে সেটা আগেই বললাম, এবং সেই দুজনের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়ে যায়। এটা প্রথম পার্টনারশিপ যেটা ইন্ডিয়াকে ফ্রাস্ট্রেটেড করেছিল, প্রায় 57 রানের পার্টনারশিপ ছিল। তবে দেন সিরাজ আসে, সিরাজ এসে কিন্তু আউট করে দেয় মার্নাস লাবুসেনকে। মানে সিরাজ বল করতে আসার আগে অস্ট্রেলিয়ার ক্রাউড কিন্তু সিরাজকে স্লেজিং করছিল এবং সেই আগুনটা নিয়ে সিরাজ আসে, লাবুসেনকে আউট করে। দেন তারপর মিচেল স্টার্ক কিন্তু হয়ে যায় রান আউট, সেটা দারুণ কাজ ছিল কিন্তু নীতিশ রেড্ডি এবং ঋষভ পন্থের ভালো কম্বিনেশন ছিল, পন্থের ডাইরেক্ট হিটে তোমার আউট হয়ে যায় কিন্তু মিচেল স্টার্ক। পরে প্যাট কামিন্সকে কিন্তু রবীন্দ্র জাদেজা আউট করে। তবে দেন নাথান লিওন স্কট বোল্যান্ডের মধ্যে পার্টনারশিপ, Rohit শর্মার ক্যাপ্টেন্সি বেটার হয়েছে, Virat Kohli অনেক বেশি ইনভলভ ছিল। তবে লাস্ট উইকেটটার ক্ষেত্রে আমি বুঝলাম না, যতক্ষণ তোমার প্যাট কামিন্স ব্যাট করছিল প্রথম দিকে, তো সেখানে কিন্তু নাথান লিওনকে স্ট্রাইক আনার চেষ্টা করছিল ইন্ডিয়ান বোলাররা, যে নাথান লিওন আমাদের জন্য ইজি উইকেট। বাট যখন কামিন্স আউট হলো, বোল্যান্ড এলো, সেই সময় কিন্তু নাথান লিওনের জন্য ইজি সিঙ্গেল খুলে রেখেছিল যে বোল্যান্ডকে আমরা আউট করবো। এই স্ট্র্যাটেজিটা মাথায় ঢুকলো না। 10 নম্বর আর 11 নম্বর ব্যাটসম্যানের স্কিল কোয়ালিটিতে কতটা পার্থক্য থাকবে। ইন্ডিয়ান বোলাররা প্রথম থেকেই অ্যাগ্রেসিভ যেতে পারতো, আউট করার জন্য দেখতে পারতো দুজনকেই, হয়তো রেজাল্ট অন্যরকম হতে পারতো। ওখানে কিন্তু ওভারঅল প্ল্যানিং একটু ডিফেন্সিভ হয়েছে প্রথম দিকে, এবং এখন সেটার মানে সুবিধাটাও কিন্তু অস্ট্রেলিয়া পেয়ে গিয়েছে। 55 রানের একটা পার্টনারশিপ হয়ে গিয়েছে। দিনের শেষে অস্ট্রেলিয়ার স্কোর 228 রানে 9 উইকেট এবং অস্ট্রেলিয়ার লিড কিন্তু হয়ে গিয়েছে 333 রান। এই রানটা 5 নম্বর দিনে চেস করা কঠিন ব্যাপার, সত্যি কঠিন ব্যাপার। 300-র মধ্যে থাকলে চেস করা যায়, কারণ 333 চেস করতে গেলে একটু অ্যাগ্রেসিভও খেলতে হবে, উইকেট হারানোরও ভয় থাকবে, নতুন বলটা কাটাতে হবে আস্তে আস্তে খেলে খেলে। অস্ট্রেলিয়ার বোলাররাও কিন্তু 300-র ওপর লিড পেয়ে যাওয়াতে অনেক সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ নিয়ে শুরু থেকে আসবে, সেখানে হয়তো চাপ আছে। দেখা যাক সেখানে লাস্ট অব্দি কী হয়। কালকে কিন্তু তিনটে রেজাল্টই পসিবল, ভীষণই একটা ইন্টারেস্টিং ডে কিন্তু কালকে আছে। রোহিত শর্মা শেষ টেস্ট ম্যাচ এটা হতে পারে এরকমও কথাবার্তা শোনা যাচ্ছে, জানে না সেটা, বাট রোহিতের ব্যাট থেকে কিন্তু এবার ভালো ইনিংস চাই। দরকার হলে রোহিত অ্যাগ্রেসিভ খেলুক, বাট ভালো ইনিংস চাই। টাইম এসে গিয়েছে, রোহিত শর্মাকে কিন্তু স্টেপ আপ করতে হবে, Virat Kohli কে স্টেপ আপ করতে হবে, তাহলেই কিন্তু এই টেস্ট ম্যাচে ইন্ডিয়া ভালো কিছু করতে পারে। ড্র করলেও কিন্তু খারাপ রেজাল্ট সেটা হবে না। দেখা যাক সেখানে ইন্ডিয়া কালকে কি করে। তোমাদের কি এক্সপেকটেশন কালকের ম্যাচ থেকে কমেন্টে জানিও। Jasprit Bumrah কে নিয়ে কিছু বলে যাও যে এরকম একটা হাইয়েস্ট লেভেলের রেকর্ড করে ফেললো, কমেন্টে জানিও তোমাদের মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।